শুভ সকাল, কেমন আছো সবাই? Monir Songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেছিলাম ভোর 5টার সময়। ওর বাবা হচ্ছে মর্নিং শিফটে ডিউটি গেছে, তো তখনই তো হচ্ছে মেন দরজায় জল দিয়ে দিয়েছিলাম। তবে কি জানো তো, আবারও শুয়ে পড়েছিলাম, কারণ এত ভোরে উঠে আমার তেমন কিছু কাজ নেই। এই তো সংসারের যেটুকু কাজ রয়েছে এগুলো হচ্ছে আমি যখন থেকে শুরু করি একটু মানে ওই 6:30 5:30, 6:30টার দিকে আর কি ঘুম থেকে উঠি, ওই টাইমে আবার অ্যালার্ম দিয়ে আর কি শুয়ে পড়েছিলাম। ঘুম তো আর সঙ্গে সঙ্গে আসে না, একটু বাদে আর কি চোখটা লেগে গেছিলো। তারপর হচ্ছে এই তো এখন হচ্ছে উঠলাম। ওঠার পর হচ্ছে এদিকে এই যে কাজে লেগেছি আবার, নিজের জল টল ভরা এগুলো এখন রয়েছে। তো এই যে বোতলগুলো বললাম যে প্রথমে ফিল্টারটা ভরে নিলাম, তারপর এদিকে বালতিটাতে জল ছিল না, একটু ফাঁকা ছিল, তো ওটাতে হাঁড়িতে করে ভরে দিলাম। আর এখন বোতলগুলো ভরে নিই। আসলে ভোর 5টা থেকে উঠে যদি আমি কাজে লেগে পড়ি তখন না আসবে কলের জল, আর না হবে এরা তো উঠবে না। তারপর হচ্ছে বিছানা টিছানা গোটাতে পারবো না, ঘরেতে খাটটা থাকে তোমরা তো দেখেই থাকো, তো সেই কারণে ঝাঁট পাট কোনোটাই আর কি ঠিক মতো হবে না। তাই ওই 6:30টার দিকে আমি ঘুম থেকে উঠি, 6টা 6:30 যেদিন যেমন আর কি। ওঠার পর তারপরে যে কাজগুলো শুরু করি। কলের জলটা ওই 6টা 6:30টার দিকে আসে আর কি। তো এই যে ছেলে এখন যাবে হচ্ছে টিউশন, তো ও তো সকালবেলা তেমন কিছু খেয়ে যায় না, বিস্কুট জল এসবই খেয়ে যায়। তারপর এসে হচ্ছে চাটা খায়। তো এখনও চাটা বানাইনি, একটু বা পরে আর কি বানাবো। তো এখন যাচ্ছে, আর কালকে বলছিলো যে মাছ নিয়ে আসবে, তো সেটাই ওকে বলছিলাম যে মাছ নিয়ে আসবি কি না, তো বললো যে না আজকে আর আনবো না, বাবা যেদিনকে ঘরে থাকবে সেদিনকে আর কি নিয়ে আসবে। তো এখন বললাম সবজি পাতি বলতে কিছু মানে ওর মন পছন্দ মতো কিছু নেই, তো বললাম তোর পছন্দ মতো কিছু একটা নিয়ে নিতে, আর তার সাথে হচ্ছে শসা টমেটো এসবগুলো আর কি আনতে বললাম। তো তার জন্য টাকাটা ওকে দিয়ে দিলাম। আর তারপর আমি ব্রাশ করলাম, ব্রাশ করে এদিকে পাম্পের সুইচটাও দিয়ে দিয়েছি, পাম্পের জলটা ওদিকে উঠছে। আর এদিকে হচ্ছে চাটাও বানাতে মানে বসিয়ে দিয়ে আর কি ব্রাশ করতে গেছিলাম। তো চলো চাটা গরম গরম খেয়ে নিলাম একটু বসে আরামসে। আর তারপর দেখো কালকে না দুপুরের পর থেকেই মানে দুপুরে যখন কালকে খেতে বসেছিলাম তারপর থেকে না মানে একটুখানি শুয়েছিলাম ঘরে, আর ছেলে আর মেয়ে দুজনেই ছিল বারান্দাতে। তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তারপর আমার মেয়ে এত খেয়াল করেনি, দিয়ে আমি যেই মানে ঘরে থাকলে না বোঝা যায় না, বারান্দাটার দরজাটা যদি খোলা থাকে তাহলে একটু বোঝা যায়। তো তারপর মেয়ে বউকে বলছি যে বৃষ্টি পড়েছে আমাকে বলিস নি, তো যখন বৃষ্টি শুরু হয়ে গেছে তারপর ছাদের কাপড়গুলো গিয়ে হচ্ছে আনতে গেলাম। তো হালকা হালকা ভিজেও গেছিলো, তো সেই কারণে ভালোভাবে শোকায়ও নি, তার মধ্যে আর একটু বৃষ্টির জলে ভিজে গেছিলো। তো তাই এখানটাতে সব হাওয়াতে আর কি মেলে দিয়েছিলাম। তো সকালবেলাতে এখন বললাম যে এগুলো আর কি উঠিয়ে নিই, কারণ ঘরের মধ্যে না এই তার টাঙানোটা একদমই ভালো লাগে না দেখতে আমার। তো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে কয়েকটা একটু একটু ভেজা রয়েছে, তো সেগুলোই বললাম এখানটাতে আবার মিলে দিলাম। তারপর দেখো এখনও কিন্তু মেয়ে ওঠেনি ঘুম থেকে, জানো তো, একবার ওঠালাম তাও এখনও ওঠার নাম নেই ওর। তো ভাবলাম কি আর করি। তো কয়েকদিন আগে না একটা ওই যে কাজের বউ পেরোচ্ছিলো, মানে পেরোয় কথা বলে মাঝে সাঝে, এর আগেও দিয়েছি দু একটা জিনিসপত্র কোনো খুঁজেছে তো। তো একদিন আমাকে হঠাৎ করে আর কি আমার বললো কি যে কয়েকটা ব্লাউজ দেওয়ার জন্য। তো এখন তো আর সেভাবে শাড়ি পরা হয় না, তো ঘরে পরা ব্লাউজ এই যে এগুলো টুকটাক এক দুটো আছে, তো ভালোই আছে মোটামুটি, খুব একটা খারাপ হয়নি। তো ব্লাউজগুলোই সামনে করে রাখলাম, যদি আসে বা দেখতে পাওয়া যায় তখন হচ্ছে আবার ওকে দিয়ে দেবো। তো 3-4টে মতো ছিল। এখন আর শাড়ি পরা যেহেতু অভ্যাস নেই, আগে শাড়ি পরতাম তখন ব্লাউজগুলো লাগতো, তবে এখন তো নাইটি পরা হয় ঘরেতে। আর যে 4টে ব্লাউজ দেখলে সেগুলোর মধ্যে দুটো ব্লাউজ আমার অনেক দিনের পুরনো, সেগুলো খুব একটা ভালো মতো হয় না, মানে একটু ফিটিংস বেশি করা রয়েছে, তার জন্য টান হয়, আর সেই জন্য আর কি অনেকদিন থেকে রাখা রয়েছে। তো বললাম যে বললো যখন তখন রেডি করে রাখলাম, যখন দেখতে পাবো তখন দিয়ে দেবো আর কি। তো মেয়েকে অনেকক্ষণ ওঠানোর পর জানো এখন কটা বাজে, এখন 8:45 বাজে। 8:45টার সময় আমি বিছানা তুলছি। আর এই ঘরের বিছানাটা যদি মানে ওদের জন্য রেখে দিই, মানে যদি মেয়েকে বলি যে একটু গুছিয়ে রাখতে, যেমন কোথাও যদি আমার যাওয়ার থাকে পুজো টুজো করতে যাই, তখন তো আমি সকাল থেকে কাজ টাজ করে চলে যাই, তখন কি করে বিছানা যেমনকার তেমনই থেকে যাবে। বালিশগুলো শুধু থাকলে তাও ঠিক আছে, একটুখানি সাইড করে রাখতে বললে তাও সেটাও রাখবে না। আর এদিকে চাদরগুলো এখন গায়ে নিতে হচ্ছে, যেহেতু বৃষ্টি পড়ছে, তখন রাত্রেবেলা না ফ্যান চালার পর মাঝরাত দিকে একটু একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে চাদরগুলো গায়ে নিতে হচ্ছে। তো চাদরগুলো যদি বালিশের তলে একটু আড়ালে রেখে দেয় তাহলেও ভালো লাগে, কিন্তু বিছানার মধ্যে না চাদর পড়ে থাকলে একদমই ভালো লাগে না। সকাল দিকে একটু বিছানাটা টান টান না করলে না দেখতে একদম ভালো লাগে না। তারপর তো সারাদিনে ওই বিছানার মধ্যে সবাই শুয়ে থাকবে, জড়ো সড়ো এসবগুলো হবেই। তো ঘর বিছানা সমস্তটা গুছিয়ে তারপর ঝাড়টাও দেওয়া হয়ে গেছে। ঝাড় দেওয়ার পর এই যে এখানটাতে ফুলের টবটা রাখা রয়েছে, কালকে ওই যে ওখানে পাঁচিলটা দিল যখন তখন এই টবটা তুলেছে। ছেলেকে কালকে বলেছিলাম যে টবটা ছাদে রেখে আসতে, তবে আর রাখা হয়নি, ওর বাবারও সময় হয়নি রাখার। তো এই যে এখানটাতে রয়েছে, তো ভাবছি এখন আমাকেই যেতে হবে টবটা নিয়ে ছাদে রেখে আসবো, কারণ এখানটাতে দরজাটার সামনেই রেখে দিয়েছে, তো দেখতেও কেমন জানি লাগছে সামনে। আর এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর, কি সুন্দর কালারটাও যেমন সুন্দর, আর তেমন কিন্তু পাপড়িগুলো হচ্ছে যেমন দেখতে লাগে কাগজের মতো। তবে ফুলগুলো সকাল দিকে ফুটে, একটু বেলা হলে আবার দেখেছি ফুলগুলো আবার সেই কড়ির মতো হয়ে যায়। তো ছাদে গিয়ে হচ্ছে টবটা রেখে দিলাম, রেখে আবার চলে আসলাম। আর এদিকে হচ্ছে এই যে কয়েকটা মাত্র বাসন রয়েছে, ওই যে চা খাওয়ার, তারপর কালকে রাত্রে মোটামুটি সন্ধ্যে পর্যন্ত 8টা 9টা পর্যন্ত যত বাসন হয় আমি সমস্তটা ধুয়ে নিই, তারপর হচ্ছে দু একটা হচ্ছে একটু বুলিয়ে নিয়ে জল দিয়ে রেখে দিই। তো এই যে কয়েকটাই রয়েছে, খুব বেশি নেই, তো ওগুলো মাছ ভালো করে মেজে নিলাম, মেজে হচ্ছে এখন ধুয়ে হচ্ছে এই যে ঝুড়িটাতে রেখে দিচ্ছি। এর সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো।
কথাতে আছে না, মধ্যবিত্তের স্বপ্ন অনেক, স্বপ্ন বেশি, মানে মধ্যবিত্ত মানুষরা স্বপ্ন অনেক বেশি দেখে। তবে কি জানো তো, আমরা অ্যাকচুয়ালি মধ্যবিত্ত, তবে মধ্যবিত্তর মধ্যেও দুটো ভাগ রয়েছে। তো আমরা হচ্ছি নিম্ন মধ্যবিত্ত, কারণ আমাদের এক একটা স্বপ্ন পূরণ করতে কয়েক বছর লেগে যায়। আর যারা হচ্ছে মোটামুটি মাসে দু মাসে ছ মাসে এক একটা স্বপ্ন পূরণ করতে পারে, তারা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত যাদেরকে বলা হয়। তো দেখো, এই যে ঘর তৈরি করছি, তো এটা অনেক দিন থেকে মনের আশা ছিল যে করব করব করে করে এত দিনে গিয়ে হচ্ছে মনের ইচ্ছাটা পূর্ণ হচ্ছে আর কি, অনেক বছর পর। তো এইভাবে হচ্ছে স্বপ্নগুলো মানে পূর্ণ করতে অনেকটা সময় লেগে যায়, কিছু তো করার নেই, যেভাবে যাওয়ার যেরকম মানে রোজগার সেই হিসাবে আর কি সংসার চালিয়ে যেটুকু সঞ্চয় করা যায় সেই টাকাতে আর কি ঘর বাড়ি এসবগুলো হতে থাকে আর কি। তো যাই হোক, ওইদিকে ঘরটাও মুছে নিলাম। ঘরটা মোছার পর এদিকে এই যে এখন বাইরেটাও ঝাঁট দিয়ে আসলাম। আর তারপর কাপড় চোপড় বেশি নেই আজকে, কয়েকটাই রয়েছে, কাচা ধোয়া করে একেবারে স্নান করে চলে এসেছি ছাদে এই যে কাপড়গুলো মিলতে। আর মেয়ে যেহেতু বাড়িতেই রয়েছে আজকে, আজ তো রবিবার ছুটি, তো ও তো আমার সাথে আসবেই, তো চলে এসেছে। আর কি বলতো, ওইদিকে একটা না কুমড়ো যে লতানোটা, ওটা হচ্ছে বাথরুমের ছাদটাতে চেপেছে। দিয়ে কয়েকদিন থেকেই দেখেছি একটা ছোট্ট মতো মানে হয়েছে কুমড়ো, তো সেটা একবার করে না প্রত্যেক দিন যে যখনই আমি ছাদে আসি তখনই একবার করে দেখি যে দেখি কতটা বড় হয়েছে আর কি, সেটাই তো আজকেও দেখছি যে ঠিকঠাক আছে তো না কিছু হলো। তো এদিক ওদিকে মানে আর কি উঁকি দিয়ে দেখলাম, দেখছি না একটুখানি বড় হয়েছে। আর এখানে দেখছি বেশ কয়েকটা বড় বড় পেয়ারা রয়েছে, ওর বাবা পারেনি আজ কয়েকদিন থেকে, তবে এই পেয়ারাগুলো দেখছি বেশ বড়। তবে আমি না চেষ্টা করলাম পাড়ার, কিন্তু কোনো মতে পারতে পারলাম না। তো যাই হোক, এদিকে কাপড়গুলো মিললাম। আর এদিকে মেঘে কিন্তু প্রচুর মানে গর্জন হচ্ছে, মেঘের খুব আওয়াজ করছে, মনে হচ্ছে এই বৃষ্টি মানে শুরু হয়ে গেছিলো আর কি। কাপড়গুলো আমার মেলা শেষ হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছিল। দিয়ে ফুলগুলো তুলে আনলাম, তবে বৃষ্টি পড়ছিল তো খুব একটা তুলতে পারলাম না, যে কয়েকটা পারলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে আর কতই বা তুলবো, সেই জন্য কয়েকটাই তুলে আর কি নিয়ে আসলাম। আর জবা ফুলগুলো কী যে হলো আমার জবা গাছটা জানি না, একটা ফুলও ফুটছে না জবা ফুল। যাই হোক, এই সাদা ফুল দিয়ে সমস্ত মানে দেবদেবীর চরণে দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি, কারণ লাল ফুলগুলো একটাও ফোটেনি। আর সাথে করে একটা পেয়ারাও নিয়ে আসলাম ভোগ দেওয়ার জন্য, তো এই যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মানুষেরই, ছেলে হোক বা মেয়ে বা যাই হোক না কেন, কিন্তু অনেকেরই শখ থাকে যে ঘর বাড়ি সুন্দর করে বানানোর। আবার অনেকের থাকে যে বেশি করে হচ্ছে ব্যাংক ব্যালেন্স করব, টাকা পয়সা বেশি করে ব্যাংকে রাখবো, যাতে করে ভবিষ্যতে আমাদেরকে কোনো চিন্তা করতে হয় না ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে, এ সমস্ত আর কি। তবে কি জানো তো, অতিরিক্ত বেশি ব্যাংক ব্যালেন্স আমার মনে হয় না করাই ঠিক আছে। নিজের স্বপ্নগুলোকে আগে পূরণ তো করতে হবে, তারপরে তো ভবিষ্যৎ চিন্তা করবে, তাই না? নিজের স্বপ্ন যদি পূরণ করতে না পারলে তাহলে আর কি।
এই পৃথিবীতে এসে যদি নিজের ছোটো ছোটোখাটো স্বপ্নগুলো যদি পূরণ না হলো তাহলে আর কী হলো বলো। যাই হোক, তো ওদিকে ঠাকুর ঘরটা আমার দেখলে, ওটাও আমার একটা ইচ্ছা ছিল খুবই। যখন এই ঘরটা হয়েছিল, যখন মানে হয়েছিল আর কি যে সময়, আজ নয়, আজ হয়ে গেল 2011-12-তে তখন হয়েছিল আর কি। তো খুব শখ ছিল আমার এই ছোট্ট মতো একটা ঠাকুর ঘরের, তবে খুবই আস্তে আস্তে হয়েছিল। প্রথমে তো ঘরটা করেছিলাম, তারপর হচ্ছে টাইলস মার্বেলের কাজ অনেকদিন পর হয়েছিল। তো এই ঘরটা হচ্ছে, এটাও আস্তে আস্তে ঠিকই হবে। আরও কিছু আশা রেখেছি, আরও অনেক কিছু চোখে মানে কল্পনা সমস্তটাই করে রেখেছি, কোথায় কি করব না করব সবটাই ভাবনা চিন্তা করে রেখেছি। তবে অনেকটাই অপেক্ষার পর আর কি সমস্তটা হবে। এদিকে হচ্ছে পুজো দিয়ে এসে নিচে এসে দেখতেই পেলে ছেলেকে যেগুলো আনতে বলেছিলাম সেগুলো নিয়ে এসেছে। তবে টমেটোগুলো একটুখানি বড় বড় সাইজে নিয়ে এসেছে। তো তারপর তো ওইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে হচ্ছে জলখাবারটাও খেয়ে নিয়েছিলাম। আজকে একটু দেরি হয়ে গেছিলো, যে কালকে তরকারির আলুগুলো ছিল তো সেগুলো দিয়ে খাওয়ার পর ছেলেকে বললাম কি পেয়ারার কথাটা বললাম, তো ওই আর কি বাথরুমে ছাদে যেয়ে পেড়ে দিল ছাদ থেকে গিয়ে। দিয়ে ও ওই পেয়ারাগুলো নিয়ে এসে রাখলাম, সাথে করে বানিয়েও নিলাম, বললাম একটু নুন দিয়ে আর কি রাখবো, আর রান্না করতে করতে একটা করে আর কি খাওয়া হবে। এরই মধ্যে পেয়ারাটা বানাতে বানাতে আমার সেজো বোন থাকে তো বাইরে, ব্যাঙ্গালোরে থাকে, তো ওখান হচ্ছে ও ভিডিও কল করেছিল। দিয়ে আমরা চার বোনে হচ্ছে ভিডিও কলের মধ্যে কথা বলছিলাম, বেশ অনেকক্ষণ আর কি কথা বলা হলো। তো সেই জন্য আর ডালটা চাপানো হয়নি, কথা বলছিলাম সবজি বানাতে বানাতে। আর এদিকে হচ্ছে এখন একটুখানি আহির আর একটুখানি মুগ দুটো মিক্স করে আর কি ডালটা এখানে বসিয়ে দিলাম। তো ডালটা ওইদিকে যতক্ষণে হচ্ছিলো ততক্ষণ এদিকে সবজি খোসা টসাগুলো উঠিয়ে রাখলাম, এখনও বাইরে ফেলতে যাইনি। তো এখন হচ্ছে এই যে রান্নাটা বললাম শুরু করি, ভাতটাও হয়ে গেছে। ওদিকে হচ্ছে ভাতটা ওই পাশটাতে বসিয়ে দিলাম, মানে অর্ধেকটা মতো হয়েছিল আর একটুখানি বাকি রয়েছে। তো ওটা হচ্ছে আমি একটুখানি অফ করে রাখি, তো তারপর আবার হচ্ছে চালিয়ে দিই। তো যাই হোক, এদিকে সবার প্রথমে বললাম একটুখানি বাদাম ভেজে নিই। বাদামটা হচ্ছে এমনিতেও বাদাম খুব বেশি দিন থাকে না, আর তার সাথে হচ্ছে আজকে রান্না বান্না করবো হচ্ছে ওই যে সবজি তো কিছু আনেনি আমার ছেলে, বলেছিলাম, তবে সবজি কিছু আনেনি, ওই শসা আদা রসুন ওগুলো নিয়ে এসেছে। তো ওর জন্য হচ্ছে একটুখানি বাদামটা ওর জন্যই বলতে পারো, তারপর সবাই একটু করে নেওয়া হয়ে যাবে। তো ভেন্ডি ভাজবো আমাদের জন্য, ভেন্ডি আর একটুখানি হচ্ছে একটা পেঁয়াজ দিয়েছি তার সাথে। তো ও তো ভেন্ডি ভাজা খাবে না, সেই জন্য বাদামটাই ভেজে নিলাম। আর বাদাম ভাজা দেখবে দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আর একটা তরকারি দিয়ে ভাত মানে তরকারি ভাজা একটা তো করি, আর ডালটার সাথে থাকে, তবে একদমই একটা তরকারি দিয়ে খেতে হলে বলবে যে একটা তরকারি, সেই জন্য কিছু না কিছু ভাজা করা হয়। ওইদিকে ভেন্ডি পেঁয়াজটা ভাজতে বসিয়ে এদিকে হচ্ছে তেলটা বোতলটা আর কি ফাঁকা ছিল। আসলে কি জানো তো, সেদিন জিনিসটা নিয়ে এসেছিলো তো ওর বাবা জিনিসগুলো, তো তেলটার দামটা দেখছি তেলের দামটা একটু বেড়ে গেছে। তাই ওর বাবাকে বলছিলাম যে তেলের দামটা কি বেড়ে গেছে, তো জানি না, তো ওকে বলছিলাম যে যে দোকানটা তুমি যাও সে দোকানটাতে একবার জিজ্ঞেস করতে পারো। তো আমার বরের ওই যে একটা ছেড়ে দুটো দোকান আর জিজ্ঞেসই করবে না কিছু, যার দোকান থেকে নিয়ে আসবে ওটা যাতে বেশি নেক আর যাই নেক। জানি না বেড়েছে হয়তো হতে পারে একটুখানি, হচ্ছে 10 টাকা 15 টাকা 12 টাকা 15 টাকা মতো আর কি বেশি নিয়েছে এর আগেরটার থেকে।
যাই হোক, তেলটা হচ্ছে নিচে বসে ঢাললাম বড় বোতলটাতে, কারণ উপরটাতে হচ্ছিল না। আর তেলটা ঢালতে গিয়ে দেখো এই ট্রেটার মধ্যে একটুখানি সরষের তেলটা পড়ে গেল। তো বললাম যে এই ট্রেটা আর কি আজকে একটু ধুয়ে দেবো পরিষ্কার করে, তাই তেলের বোতলগুলো নিচে রাখলাম। আর ওই তেলটাই এটা যাতে দিয়ে হচ্ছে এখন সয়াবিন আলুর তরকারিটাই করবো আজকে, কারণ ভেন্ডি ভাজা যতটা ভেন্ডি ছিল সবটাই হচ্ছে ভেজে দিলাম। ভেন্ডি ভাজাটা হওয়ার পর এখন সয়াবিন আলুর তরকারিটা করবো। তো সয়াবিনটা হচ্ছে এই যে ছোটো ছোটো সয়াবিনগুলো, এগুলোই বেশি ভালো লাগে, তাই এগুলো আনা হয়। তো ওটা হালকা করে ভেজে নিয়ে একটু সরষের তেলে হচ্ছে জিরে ফোড়ন দিলাম। আর আজকের তরকারিটা একদম সম্পূর্ণ নিরামিষ করব, কারণ আগের দিনকে একটু বাটা মশলা দিয়েছিলাম আদা রসুন, তাতে করে আমার ছেলের একদমই পছন্দ হয়নি। আমার তো হচ্ছে শুধুমাত্র ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। দরকার পড়ে হচ্ছে মানে আমার ছেলের জন্য বিশেষ করে মানে তরকারি বলো বা এই যে ওর পছন্দ মতো কোনোটা না হলে একটু গুনগুন করবে আর কি। তো সেই কারণে আজ নিরামিষই করছি। একটু আদা গ্রেট করে দিলাম, আর বাকি হচ্ছে বাদ বাকি সমস্ত গুঁড়ো মশলা, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চিনি, ব্যাস। এটা দিয়ে হচ্ছে এখন আলুগুলোকে ভালো মতো কষিয়ে নেব। কষার পর হচ্ছে সয়াবিনটা দিয়ে ব্যাস জল দিয়ে দেবো। এরই মধ্যে বলে রাখি, আমার আগের দিনের ভিডিওতে যে সমস্ত দিদিবোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, ছোট্ট একটা কমেন্ট করে যেও, কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো এই যে দেখো এই মটরের মতো সোয়াবিনগুলো না আমার ভীষণ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আর তার সাথে আলুগুলোও আমি ছোটো ছোটো করে একদম বানিয়েছি। এদিকে আমার মেয়ে বলছে মা সোয়াবিন কষা তুলে দাও, ওইদিকে ছেলেও বলছে তুলে দাও। ওদের দু ভাই বোনের জন্য একটুখানি কষা তুলে দিলাম, ওরা খাবে। আর এখন একটুখানি জল দিলাম, সেদ্ধ তো দুটোই রয়েছে, অল্প একটু ফুটলে আর কি নামিয়ে দেবো। সব মানুষের ইচ্ছা কিন্তু সমান নয়। কোনো কোনো মানুষ ভাবে যে ঘর তো শুধু থাকার জন্য, চার দেওয়ালের মধ্যে চারটে দেওয়াল দিলে আর ঢালাই দিলে আর কি, ঢালাই দেখ বা অ্যাডবেস্টার দেখ বা টালি দেখ, যাই দেখ না কেন, ঘর একটা হলে হলো থাকার মতো আর কি সেই। আবার অনেকের থাকে শখ যে না আমি ঘরটাকে সুন্দর করে সাজাবো, সুন্দর করে গুছিয়ে রাখবো, তো এই আর কি। তো আমারও সেরকম কিন্তু অনেক শখ রয়েছে সুন্দর করে ঘরটাকে গোছানোর, বাগানোর। তো রান্নাবান্না কমপ্লিট করে নিচে রান্নাবান্নাগুলো সমস্তটাই রেখে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর এই যে আমি আর ছেলে খেতে বসেছি, আর মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। তো আমার তো হচ্ছে এই যে ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ডাল আমি পছন্দ করি না, মসুর ডালটা আমার একটু ভালো লাগে, তাই অল্প একটু মতো নিয়েছি। খাওয়া দাওয়া করে দুটো থালা যেটুকু ছিল সেগুলো ধুয়ে নিয়ে তারপর হচ্ছে এই যে ঘরেতে এলাম হাত মুখ ধুয়ে। আর আজকে তো বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে সেই যে তখন কাপড় মিলেছি, কাপড় বোধহয় একটুখানিও শোকায়নি, কারণ বৃষ্টি পড়ে যাচ্ছে আজকে। তো সেই জন্য এখন কাপড় চোপড় আনার কোনো কথা ভাবিও নি, ওগুলো এখন থাকবে, পরে দেখা যাবে, সন্ধ্যে দিক করে ঘরে মিলতে হবে এনে নিয়ে। আর এই মেয়ের জামাটা আজ বেশ কয়েকদিন থেকে আর কি ছিঁড়ে বসে রয়েছে, মানে পিছনে চেনটার কাছে ছিঁড়ে গেছে, এমনকি চেনটাও ছিঁড়ে গেছে। সেলাই করবো করবো করে হচ্ছে না, সারাদিনে তো কাজের শেষ নেই, তো এখন বসলাম সেলাইটা নিয়ে। তো চলো বন্ধুরা, এর সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। টাটা।